সব উন্নয়ন কার্যক্রম বন্ধ রয়েছে এবং শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতাও বন্ধ রয়েছে। আমরা চাই আগামী এবং আজ এবং কাল এই দুদিনের ভিতরে আমাদের বেতন ভাতাটি পরিশোধ করতে হবে এবং ছুটির পরে অর্থাৎ ঈদুল আজহা ছুটির পর পরই আমাদের সকল স্বাভাবিক কার্যক্রম যেন চালু থাকে সে বিষয়ে আমাদের আজকে মানববন্ধন।
এবং কর্মচারীদের বেতন এবং পবিত্র ঈদুল আজহার বোনাস এর দাবিতে এবং বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক কার্যক্রম পরিচালনার দাবিতে আজকের এই মানববন্ধনের দ্বিতীয় দিন। আজকের এই মানববন্ধন ধরেই একটি অচল অবস্থা চলছে, যে কারণে আসন্ন পবিত্র ঈদুল আজহায় আমাদের বেতন ভাতা এখনো প্রদান করা হয়নি। যে কারণে আমাদের যারা এই বিশ্ববিদ্যালয়ে চাকরিজীবী আছে তারা অত্যন্ত মানবতার জীবনযাপন করছে।
দাবি তিনটা। একটা হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম অতি দ্রুত চালু করা এবং সমস্ত অর্থনৈতিক যে জটিলতাগুলো রয়ে গেছে, আমাদের অর্থনৈতিক যে কার্যক্রমগুলো যেমন উন্নয়ন কাজগুলো বাধাগ্রস্ত হচ্ছে এবং এই বিশ্ববিদ্যালয়ে প্রায় 1200 শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের বেতন এবং ভাতা এখনো পর্যন্ত হয় নাই। তো আমরা আশা করি অতি দ্রুত এর সমাধান হয়ে যাবে। আমি ইন্টারিম গভর্নমেন্টের মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং ইউজিসির মাননীয় ইউজিসির কর্মকর্তাদেরকে অনুরোধ করব অতি দ্রুত যেন আমাদের এই সমস্যার সমাধান।
এই কুয়েটের অচল অবস্থায় আমাদের শিক্ষা কার্যক্রম বন্ধ, আমাদের অফিসের যে কার্যক্রম সেগুলো ধীর গতিতে চলছে। এবং আপনারা জানেন আমাদের এই বিশ্ববিদ্যালয় একটি বড় প্রকল্প, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অবকাঠামো একাডেমিক কার্যক্রম প্রায় 1225 কোটি টাকার প্রকল্পের নির্মাণ কাজ চলছে। আমাদের এই বিশ্ববিদ্যালয়ে প্রায় 1200 শিক্ষক কর্মকর্তা কর্মচারী রয়েছেন। সাথে সাথে এই বিশ্ববিদ্যালয়ের অবকাঠামো উন্নয়ন কাজ করছেন প্রায় আরো 800 কর্মচারী শ্রমিক। এবং সাথে সাথে নেপথ্যে আমাদের যারা স্টেক হোল্ডার আছেন, যাদের আশেপাশের এলাকাবাসী, যাদের এই ছাত্র শিক্ষকদের ইনকামের পরে চলে, সেটি দীর্ঘদিন অচল অবস্থায় এই খুলনার আশেপাশের পরিবেশের আর্থিক অসচ্ছলতা এবং অনটনের মধ্যে আছে।
আমি এই
আমরা গতদিনে একই বিষয় নিয়ে মানববন্ধনে দাঁড়িয়েছিলাম, কিন্তু বিষয়টি শুরু না হওয়াতে আজকে আবার সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমাদেরকে এখানে দাঁড়াতে হয়েছে। এটা আসলে খুবই দুঃখজনক। একটা প্রতিষ্ঠান এতদিন অভিভাবকহীন কিভাবে থাকে, এটা এই বিষয়ে আমরা আসলে খুবই উদ্বিগ্ন যে সরকার এই বিষয়ে কেন কোনো দৃষ্টি দিচ্ছেন না। গতদিনও আমরা সরকারের প্রধান উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টা এবং সংশ্লিষ্ট সকলের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করেছিলাম যে কুয়েটের প্রতি নজর দিয়ে যে কুয়েটের যে প্রশাসনিক স্থবিরতা তৈরি হয়েছে, শূন্যতা তৈরি হয়েছে, এটা কিভাবে পূরণ করা যায় সে বিষয়ে যেন আশু দৃষ্টি দেন এবং আজকের ভিতরেই একটা সমাধান আমরা আশা করেছিলাম। এই জন্য আমরা এই বিকাল 3টা পর্যন্ত অপেক্ষা করেছিলাম যে আমরা কোনো নির্দেশনা আসে কিনা আমাদের জন্য, কিন্তু আমরা দেখলাম যে না, সরকারের তরফ থেকে আমাদের কোনো নির্দেশনা এখন পর্যন্ত আমরা পাইনি। ফলশ্রুতিতে আবার জরুরি ভিত্তিতে আমাদেরকে এখানে দাঁড়াতে হয়েছে। এটা আসলে খুবই দুঃখজনক এবং কুয়েটের ইতিহাসেও এরকম কোনো ঘটনা ইতিপূর্বে ঘটেছে বলে জানা নাই।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্মকর্তা কর্মচারীরা আজ একত্রিত হয়েছেন এক অতি জরুরি প্রেক্ষাপট। আমাদের প্রিয় এই উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে গত 16/5/2025 থেকে উপাচার্য পদটি শূন্য থাকার ফলে বর্তমান বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রম, আর্থিক কার্যক্রম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা কার্যক্রমও বাধাগ্রস্ত হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা এখনও তাদের নিয়মিত বেতন ও ঈদ বোনাস থেকে বঞ্চিত, যা শুধুমাত্র আর্থিক অনিশ্চয়তাই নয়, বরং আমাদের পেশাগত সম্মান, মনোবল ও স্বাভাবিক জীবনধারার উপর সরাসরি আঘাত। আমরা বিশ্বাস করি, একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান তখনই সঠিকভাবে এগিয়ে যেতে পারে যখন সেখানে প্রশাসনিক স্থিতিশীলতা, সময়মতো দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব এবং শিক্ষাবান্ধব পরিবেশ বিদ্যমান থাকে। এই প্রেক্ষাপটে আমরা তিনটি স্পষ্ট ও যৌক্তিক দাবি উত্থাপন করছি। অবিলম্বে একজন যোগ্য, অভিজ্ঞ, দায়িত্বশীল kuet বান্ধব উপাচার্য নিয়োগ দিতে হবে, যেন প্রশাসনিক স্থবিরতা দূর হয়। কর্মকর্তা ও কর্মচারীদের বন্ধ থাকা বেতন ও ঈদ বোনাস দ্রুত পরিশোধ করতে হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও প্রশাসনিক কার্যক্রম যেন স্বাভাবিক থাকে, যেন স্বাভাবিক নিয়মে সচল থাকে, তার জন্য অবিলম্বে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা এই মানববন্ধনের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, শিক্ষা মন্ত্রণালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের প্রতি বিনীত জোরালো আহ্বান জানাচ্ছি।
আপনারা দয়া করে অবিলম্বে বিষয়টির গুরুত্ব উপলব্ধি করে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবেন। আমরা এক শান্তিপূর্ণ, দায়িত্বশীল ও প্রতিষ্ঠানের স্বার্থে পরিচালিত কর্মসূচির মাধ্যমে আমাদের অবস্থান পরিষ্কার করতে চেয়েছি। এই কর্মসূচির মূল লক্ষ্য হল শিক্ষা, প্রশাসন ও মানব সম্পদের উন্নয়ন রক্ষা করা। একটা কথা না বললেই নয়, ভিসি স্যার চলে যাওয়ার পর রেজিস্ট্রার দপ্তর থেকে অফিসার্স অ্যাসোসিয়েশন তাদের কোনো সাহায্য সহযোগিতা বা তৎপরতা এখন পর্যন্ত খুঁজে পাচ্ছে না। আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি অফিসার অ্যাসোসিয়েশন, কর্মকর্তা সমিতি ও কর্মচারী সদস্যবৃন্দ যারা সংহতি, ধৈর্য ও শৃঙ্খলার সাথে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। ও ধন্যবাদ জানাই উপস্থিত সাংবাদিক ও মিডিয়ার বন্ধুবান্ধবদের, যারা আমাদের এই বক্তব্য সমাজ ও যথাযথ কর্তৃপক্ষের সামনে তুলে ধরেছেন। আসুন আমরা সবাই মিলে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে একটি কার্যকর, মর্যাদা সম্পন্ন ও শিক্ষা বান্ধব প্রতিষ্ঠানে পরিণত করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।